আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো রূপচাঁদা ভুনা। এটা খেতে এত মজা, এত টেস্ট। এ মাছটা খুবই সুস্বাদু। এটা হচ্ছে সামুদ্রিক মাছ, খেতে ভীষণ ভালো লাগে। রূপচাঁদা সাগরে হয় না তো, এটা আমরা মার্কেটে অনেক চড়া দাম দিয়ে কিনে এনে খেতে হয়। তো আমরা যদি বাসা রান্না করে খাই তাহলে আমাদের কম খরচে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা খুব সহজে রান্না করে খেতে পারবেন দোকানের মতো। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। তো দেখতে পাচ্ছেন রূপচাঁদা মাছ নিয়েছি, এখানে এক কেজি পরিমাণ রূপচাঁদা মাছ আছে। তো এই মাছটাকে এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো মাছকে আমি কেটে নিয়েছি। এখন আমি এর মাঝে আমি এখানে দুটো মাছ নিয়েছি, বাকিগুলো রেখে দিয়েছি। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আপনারা স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। হাফ চা চামচ পরিমাণ মরিচ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি, তো এক চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি, তো এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। তো সবগুলো একসাথে দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা এভাবে মেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন মাছটা আমার মশলা দিয়ে মাখা হয়ে গিয়েছে। এটাকে আমি তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। দেখতে পাচ্ছেন চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন ফ্রাই প্যানটা গরম হওয়ার পর এর মাঝে আমি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো তেলটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। আপনারা এরকম তেল কড়াইটাকে ভালোভাবে ধোঁয়া ধোঁয়া করে নেবেন, তাহলে মাছটা আর নিচ দিয়ে লেগে যাবে না। তো এখন মাছগুলোকে আমি ভেজে নেব, দুই পিস করে ভেজে নিচ্ছি। আর মাছটাকে আমি হালকা ভাজা দিব। তো আমার মাছগুলো এক পিঠ হয়ে গিয়েছে, এখন আমি একটু উল্টিয়ে দিব, হালকা ভাজা করে নিব। তো আমার দুই পিঠ, এ পিঠ ওই পিঠ দুই পিঠ মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন মাছগুলো উঠিয়ে নিব। আর এভাবে আমি বাকি যে মাছগুলো আছে একেভাবে ভেজে নিব হালকা করে। তো এখন আমি একের তেলের মাঝে এখানে পেঁয়াজ নিয়েছি, এক কাপ পরিমাণ পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। সামান্য কিছু পরিমাণ পেঁয়াজ রেখে দিয়েছি, এটা নিয়ে এই করে খাই। তো এখন আমি পেঁয়াজগুলোকে নেড়ে ছেড়ে দিচ্ছি, আর এগুলোকে আমি হালকা গোল্ডেন কালার করে ভেজে নিব। এখানে এক্সট্রা কোনো আর তেল দিইনি, একই তেলের মাঝে আমি রান্না করে নিব। পাশে পানি করে শব্দ করিস না। তো আমার পেঁয়াজটা হালকা গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এখন এখানে আমি হাফ চা চামচ হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি হালকা একটু নেড়ে ছেড়ে নিব, কাঁচা যে একটা গন্ধ আছে সেটা চলে যাবে। এক মিনিট নেড়ে ছেড়ে দিব। তো মাছটা আমি জাল জাল করে রান্না করবো, এর জন্য এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিচ্ছি। লবণটা লবণটা বুঝে শুনে দিবেন, তাই অল্প করে লবণ দিচ্ছি, আগে লবণ দেওয়া আছে মাছে। হুম তো এখন এগুলোকে আমি হালকা লো হিটে একদম একটু ভেজে নিব। তো এর মাঝে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। একটু নেড়ে ছেড়ে দিব। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরা আমি কয়েকবার নেড়ে ছেড়ে দিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তেলটা যখন উপর উঠে যাবে তখনই আমার মাংসটা কষানো হয়ে যাবে। তো ঢাকনাটা দিয়ে দিচ্ছি আর অফ ক্যামেরা আমি কয়েকবার নেড়ে ছেড়ে দিব। তেলটা উপরে উঠে আসা পর্যন্ত মশলাটা আমি কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন মাছটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মাঝে আমি পানি দিয়ে দেবো। আর তেলটা দেখতে পাচ্ছেন উপর উঠে গিয়েছে। এখন এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি, বেশি পানি দেব না, যেহেতু এটা আমি বোনা বোনা করে খাবো। তো এটাকে আমি আলতোভাবে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আপনারা এরকম আলতোভাবে নেড়ে ছেড়ে দিবেন। তো আবারও আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরা আমি কয়েকবার নেড়ে ছেড়ে দিব। তো এর মাঝে আমি এখন ঢাকনাটা উঠিয়ে ফেললাম। দেখতে পাচ্ছেন মাছটা আমার কষা রান্না প্রায় হয়ে আসছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ, ধনিয়া পাতা এক টেবিল চামচ পরিমাণ, এটা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা। তো আমি এখন দিয়ে দিচ্ছি এখানে তো আমি দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ, এখানে কিছুটা পেঁয়াজ কুচি আর কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি এখন ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। রান্নাটা আমার প্রায় হয়ে গিয়েছে। এটাকে আমি এখন পাঁচ মিনিট দমে রেখে দিব।
ঠিক করে দিয়ে পরে ভিডিও শেষ করে দিব, দুই মিনিট রেখে শেষ করে দিব। তো এখন আমি আবার ঢাকনা দিয়ে দিয়েছি। চুলার আঁচটা একদম লো করে দিয়েছি মাছের ভিতর যেন মশলাটা ঢোকার জন্য। চুলা তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার রূপচাঁদা মাছ ভুনা হয়ে গিয়েছে। এটা খেতে ভীষণ মজার, ইয়ামি ইয়ামি রূপচাঁদা। আপনারা যারা এখনও এভাবে রান্না করেননি তারা একবার বাসা অবশ্যই ট্রাই করবেন। তো আজকের জন্য আমি বলবো এইটুকু, আর বেশি কথা বলবো না। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও দিব আপনাদের কাছে চলে যাবে। তো আজকে।